কোটি টাকার ফ্ল্যাট মাত্র অর্ধেক দামে ঢাকার মাতুয়াইলে আমি নিজে থাকার জন্যে ইনশাল্লাহ বেঁচে থাকলে এখানে থাকবো। মাত্র দুইটা ফ্ল্যাট রিমেনিং আছে। আর আমাদের ফাইলিংয়ের কাজ অলরেডি দ্রুততম চলতেছে। 9 নম্বর ফাইলিং আজকে করতেছে, তো 80টা ফাইলিং হবে। এটার পরে শুরু হবে মূল বিল্ডিংয়ের কাজ আপনার 30 দিন পরে। তো যারা প্রবাসী আছেন, আস্তে আস্তে আগামী 2 বছর আমাদের পরিকল্পনা, 2 বছরের ভিতরে ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে ফেলবো বিল্ডিংটা। আমার নিজস্ব তত্ত্বাবধানে আমি এখানে পারচেস কমিটির প্রধান এবং সহসভাপতি, প্লাস আমি নিজে এখানে ফ্ল্যাটে থাকার ইচ্ছা পোষণ করতেছি। তাই যারা আছেন এখানে 9তলা জিনাইন বিল্ডিং হবে, 10তলা বিল্ডিং, যেখানে একটা পার্কিং থাকবে আর এক এক ইউনিটে 4টা করে ফ্ল্যাট হবে। মাত্র দুইটা ফ্ল্যাট রিমেনিং আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন দ্রুততম, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। যারা প্রবাসী ভাই আছেন তারা নিতে পারেন, আস্তে আস্তে টাকা দিলে আমরা নিজেদের বিল্ডিং নিজেরাই তৈরি করব। কারণ প্রতি সাথে আমাদের টাকা লাগবে প্রতি মাসে মাসে। এখন শুধু আপনার টাকা লাগবে হলো এককালীন জমি আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়ার জন্যে। কারণ এই 36টা ফ্ল্যাটের জন্য 36 জনের নামেই ফ্ল্যাটটা রেজিস্ট্রি করা হয়ে গেছে। আজ থেকে 9 মাস আগে কাজ চলছে, এখন ফাইনাল কাজ আমরা হাত দিয়েছি। গত এক সপ্তাহ ধরে আমাদের ফাইলিং কাজ চলতেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।